আসসালামু আলাইকুম দর্শক, একটা খবরের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। এখানে বলা হচ্ছে যে এনসিপি'র নিবন্ধন 200 ভোটারের শর্ত পূরণ হয়নি 25টি উপজেলায়। 25টা উপজেলায় যে 200 ভোটার থাকতে হবে কমপক্ষে, তার সেই শর্ত পূরণ হয়নি। এটা বড় ধরনের একটা দুর্বলতা, সেটা দেখা গেল এনসিপি'র ক্ষেত্রে। এনসিপি সাম্প্রতিক সময় একটা আলোচিত দল, নানা রকম আলোচনা আছে, সমালোচনা আছে। এটিকে বলা হচ্ছে যে সরকারের সমর্থন পুষ্ট বা আশীর্বাদ পুষ্ট। তাদের দুজন সদস্য এখনো সরকারের ভেতরে আছে, সরকারের একটা পৃষ্ঠপোষকতা আছে এমন ধারণা করা হয়। সম্প্রতি যে গোপালগঞ্জে তারা আক্রান্ত হয়েছে, সেখানেও আলোচনা আছে যে তাদেরকে সরকার যথেষ্ট পরিমাণ প্রোটেকশন দিয়েছে, সমস্ত সরকারি শক্তি, প্রশাসনিক শক্তি নিয়োগ করা হয়েছে এনসিপি'র পেছনে। এনসিপিকে কেন এত গুরুত্ব দেওয়া হচ্ছে সেই সব নিয়ে রাজনৈতিক বিতর্ক আছে। কিন্তু গুরুত্বপূর্ণ হলো যে নিবন্ধন পায়নি। তারা জমা দিয়েছিল 144টা রাজনৈতিক দলের, কেউই শর্ত পূরণ করতে পারেনি। সম্প্রতি যেহেতু এনসিপি একটা আলোচিত দল, ধারণা করা হচ্ছিল যে তারা খুব দ্রুতই পেয়ে যাবে। তারা বলছিল যে 43 পৃষ্ঠার দলিল ট্রাকে করে নিয়ে তারা নির্বাচন কমিশনে জমা দিয়েছে। তারপরেও তারা সেই ত্রুটি সারাতে পারেনি, তার মধ্যে 25টা উপজেলায়। আসলে একটা রাজনৈতিক দল, আমরা যেটা জানি যে তারা দীর্ঘদিন ধরে সাংগঠনিক কার্যক্রম চালাতে চালাতে একটা পর্যায়ে সেটা একটা জাতীয় দলের রূপ নেয়। কিন্তু এটা একেবারে ধরো তক্তা মারো পেরেক এমন টাইপের হয়েছে খুব দ্রুত সময়ের মধ্যে। এখন ঢাকায় একটা অভ্যুত্থান হয়েছে, এটা সত্য। সেই অভ্যুত্থানের কিছু তরুণ নেতা নেতৃত্ব দিয়েছে, নেতৃত্ব দেওয়ার মধ্য দিয়ে তারা একটা দল গঠন করেছে। এখন সেই অভ্যুত্থানে যারা শরিক ছিল তারা সাধারণ ছাত্র জনতা, তারা যার যার অবস্থানে ফিরে গেছে। যারা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী ছিল তারা বিভিন্ন তাদের দলে ফেরত গেছে। এখন এনসিপি কতজনকে প্রতিনিধিত্ব করে সেটা একটা বিতর্ক। সেই বিতর্কটা এখন ঘনীভূত হচ্ছে। দেখা যাচ্ছে যে যেভাবে সমস্ত জেলা উপজেলায় তাদের সমর্থক থাকবে তেমনটা কিন্তু নেই। পদযাত্রাতেও যদি খেয়াল করেন, কোথাও কোথাও বেশ ভালো সমাগম, আবার কোথাও কোথাও তেমন কোনো উল্লেখযোগ্য সমাগম হয়নি। আবার কেউ কেউ বলছেন যে এই সমাগমের পেছনে জামাতের একটা সাপোর্ট ছিল, তাদের কর্মীরা সেখানে যোগ দিয়ে সমাবেশকে বড় আকার ধারণ করেছে। এগুলি সবই বিতর্ক। আমার কাছে যেহেতু একটু কোনো প্রমাণ নেই, সুতরাং বলতে পারছি না। কিন্তু এইটা তো দেখা গেল যে সত্য যে দলটি 25 উপজেলায় 200 জন ভোটারের স্বাক্ষর নিতে পারেনি। আবেদনেও রয়েছে ত্রুটি, এইসব ত্রুটি সারিয়ে তুলতে দলটি 15 দিন সময় দিয়েছে। একটা রাজনৈতিক দল, একটা অভ্যুত্থান মানে ঘটে যেতে পারে সবার সমর্থনে। কিন্তু রাজনৈতিক দল কিন্তু একটা কঠিন ব্যাপার, এটা অনেক দিনের চর্চার ব্যাপার, সেই সব জায়গায় কাজ করার ব্যাপার, 2, 4, 5 বছর 10 বছর চলে যায় এইসব একটা রাজনৈতিক দল গঠন করতে গেলে। তার নিজস্ব একটা স্বতন্ত্র লক্ষ্য থাকে, উদ্দেশ্য থাকে, তা সেই লক্ষ্য উদ্দেশ্যে মানুষকে মোটিভেট করতে হয়। ফলে এটা তো খুব মানে হুড়মুড় করে একটা দল হয়ে গেল জেলা উপজেলায়, মানে এটা যদি হয়ও এগুলির আসলে কোনো ভিত্তি থাকে না। বাংলাদেশে এরকম বহু মানে ফেব্রিকেটেড দল সরকারের আশ্রয় প্রশ্রয় হয়েছে, কিন্তু সেগুলি আবার দ্রুত পতনও হয়েছে, সেগুলি আর টেকে নেই। ফলে টেকসই রাজনীতির জন্য একটা দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম দরকার। সেই সংগ্রামের জন্য আমাদের এই তরুণ নেতারা কতখানি প্রস্তুত আছে সেটা কিন্তু দেখার বিষয়। আপাতত নিবন্ধনের হয়তো শর্ত কোনো রকমে তারা পূরণ করতে পারবে 25টা জেলায়, কিন্তু সেটা যে খুব টেকসই হলো, খুব মানে সঠিক বাস্তবিক হলো, সেটা কিন্তু না। বাস্তবিক হবে তখনই যখন একটা চর্চার মধ্য দিয়ে সত্যিকারের একটা মানুষের সমর্থন আদায় সংগঠিত করে একটা রাজনৈতিক দল হিসেবে তারা সামনে আসতে পারবে। তখন তাদের নিবন্ধন থাকলেও কি থাকলো না, এটা কোনো যায় আসে না। যেমন জামাতের নিবন্ধন বাতিল হয়েছিল, তাতে কিছু আসে গেছে? জামাতের একটা নিজস্ব আদর্শের ভিত্তিতে একটা শক্ত রাজনৈতিক অবস্থান সারা বাংলাদেশে। এখন যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হলো, তাতে কি গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর ওইসব অঞ্চল দিয়ে বোঝা যাচ্ছে যে তাদের একটা শক্ত ভিত্তি আছে। অন্যান্য জায়গায় ভিত্তি না থাকলেও তাদের একটা সমর্থক এমন একটা গোষ্ঠী আছে যে যে কোনো সময় এই ধ্বংসস্তূপ থেকে তারা আবার জেগে উঠতে পারে। সেই জায়গায় এনসিপিকেও চিন্তা করতে হবে যে একটা রাজনৈতিক দল গঠন করতে গেলে তার নিজস্ব স্বতন্ত্র রাজনৈতিক সত্তা আদর্শ দিয়ে একটা দীর্ঘ চর্চার মধ্য দিয়ে আবির্ভূত হইতে হবে। নতুবা শুধুমাত্র সাপোর্ট পেয়ে, সরকারের সাপোর্ট পেয়ে যদি এগোনোর কেউ চিন্তা করে, সেটা আসলে টেকসই হবে না এবং সেটি অচিরেই যেমন উত্থান তেমন আবার পতনের দিকে চলে যেতে পারে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।